দুর্গা মা যে আমার।
মানে ওনার কম্পোজিশন এত ভালো লাগে। প্রথমেই যখন আমাকে মানে আমি বলছি 96-এর কথা বলছিলাম, ওনার কম্পোজিশনে ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন দুটোর মিক্সটার পাই।
ফিউজ করাটা।
আর এত ভালো গিটার, ওনার গিটারটা এত ভালো লাগে আমার। আমি বলছি ওই গিটারটার জন্যই ওই গান, ভীষণ আমি ওই টাইপের গান ভালোবাসি বেশি, একটু ওয়েস্টার্ন মিক্স, একটু একটু জমাটিয়া, একটু ওই টাইপের গান।
হুম হুম। তুমি তো ওয়েস্টার্ন শিখেছো, ট্রিনিটি কলেজ না বলছো?
হ্যাঁ, ওয়েস্টার্ন শিখেছি ট্রিনিটি কলেজ। তো আমি সেই খুব ভালোবাসি ওই টাইপের। আমি টিপিক্যাল বেঙ্গলি, যদিও ক্লাসিক্যাল শিখেছি, কিন্তু আমি ফোক আর এই ওয়েস্টার্ন ঘেঁষা গানগুলো বেশি ভালো লাগে, এনজয়।
এনজয় করো।
এটা একটা নস্টালজিক ব্যাপার, কারণ এই দিদির যে প্রথম অ্যালবামটা ছিল রকেটদার সুরে, আমি লিখেছিলাম। আমার তখন মানে সবে শুরু করেছি লেখা 1996 সালে, দিদি ঠিক বলছি তো? আশা অডিও মহাদি তখন ছিলেন, মহাদির ভীষণ ভালো লেগেছিল, রকেটদা ভীষণ ভালো কম্পোজিশন বানিয়েছিলেন এবং 8টা গান ছিল মনে হয় রকেটদা,
তখন তো ক্যাসেটের যুগ,
8টা গান ছিল, করেছিলাম। এবং তারপরে তো শ্রীরূপাদির কথা অনেকবার হয়েছে, শ্রীরূপাদি বম্বেতে আছে, রকেটদা অনেকবার বলেছে, কিন্তু সেভাবে গান করা হয়নি। তো এইবারে রকেটদা আমাকে ফোন করে বললো, উৎপল একটা গান করব, দুর্গাপুজোর গান, কে গাইবে? শ্রীরূপাদি। আমি বললাম, কোন শ্রীরূপাদি? সেই শ্রীরূপাদি? হ্যাঁ, প্রথমে এই কথাটা আমি বলেছিলাম, ঠিক আছে। তারপর ভীষণ ভালো লাগলো, শ্রীরূপাদির জন্য আবার কাজ করছি এবং দুর্গা ঠাকুরের গান করছি। আর দুর্গা ঠাকুরের গান করতে সবসময় ভালো লাগে।
কিছু না, হ্যাঁ, যেরকম মানে পুজোর গান, হই হল্লার গান, হ্যাঁ, সেরকম টাইপেরই আমি কম্পোজিশন করেছিলাম।
সেরকম কিছু
মানে এটা আপনারা শুনেই বলবেন। তো শ্রীরূপাদি ইনফ্যাক্ট আমার একটা খুব বিখ্যাত একটা ছবিতেও একটা আন্তাক্ষরী একটা, হ্যাঁ, একটা সিন ছিল।
সিন ছিল।
হ্যাঁ, নীতিশ রায়ের, হ্যাঁ হ্যাঁ, নীতিশ রায়ের হ্যাঁ, আর্ট ডিরেক্টর নীতিশ রায়ের, হ্যাঁ, ওনার একটা ফিল্ম ছিল, মানে এটা নন্দিতা রায় নীতিশ রায় দুজনেরই।
মানে তখন আমাদের আর্ট ডিরেক্টর নীতিশ রয়।
হ্যাঁ, রকেট ওনার সাথে আমার অনেক আগে আগে থেকে পরিচিত। যখন আমি কলকাতায় থাকতাম 1996-এ, তখন আমি আমার ফার্স্ট অ্যালবাম করি ভালো লাগে বলে, আশা অডিও থেকে। আর তারপরে আমি মানে দুঃখের বসে আমি বম্বে শিফট হয়ে যাই, কারণ হাজব্যান্ড ট্রান্সফার হয়ে যায়। তখন ওখানে আমি হিন্দি জগতে ঢুকে গেছিলাম একটু, সেই জন্য আমার বাংলা রেকর্ড করা, এমনি গেছি অনেক প্রোগ্রাম টোগ্রামে গান গেয়েছি, কিন্তু বাংলা রেকর্ড করা গান আর হয়নি। তো হঠাৎ আমার মনে হলো যে আমার এখন বাংলা একটু ইচ্ছে করলো যে করা উচিত।
সো রকেটদাকে আমি আবার বললাম, অ্যাপ্রোচ করলাম যে অনেক দিন হয়ে গেল, একটা চলুন আমরা করি। তারপর আমি কলকাতায় এলাম, এসে এই গানটা দুর্গাপুজোর গান দিয়ে শুরু করলাম, কারণ একটু ডিভোশনালে যেতে চাই, এখন একটু বাংলা ডিভোশনাল গান গাইতে চাই বলে আমি দুর্গা মাকে দিয়ে শুরু করলাম। এরপরে আরো করার ইচ্ছা আছে।
মানে ঘরে ফেরা সেটা দুর্গা মায়ের গান দিয়ে, গানটা একটু হয়ে যায়।
হ্যাঁ, কাশির বনে লেগেছে দোলা, মেঘের ভেলা ভেসেছে আজ, দশটি হাতে দশটি অস্ত্র নিয়ে দশ ভুজা এসেছে আজ। আলপনা দাও কাঁসর বাজাও, থেকো না দূরে আর, এলো দুর্গা মাঝি আমার, এলো দুর্গা মাঝি আমার।
এই গানটা রিলিজ হচ্ছে করতে কোন ইউটিউব প্ল্যাটফর্ম?
আমার নিজের কোম্পানি আছে বোম্বেতে, আমি প্রোডাকশনও করি, আমার মানে ওয়েব সিরিজে কাজ হয়, হাঙ্গামা, বালাজি, এসব গানটা মেনলি আমার একটু শখেরই ব্যাপার আছে। তো গানটা রিলিজ হচ্ছে আমার কোম্পানি থেকে, কোম্পানির নাম হচ্ছে ভিভাসে বোস। ওখান থেকে আমার হিন্দি গানও রিলিজ হয়েছে, ভজনই রিলিজ হয়েছে, এসব অনেক কিছু গান রিলিজ হয়েছে। এইটা প্রথম বাংলা গান নিয়ে ভিভাসে বোসকে ইন্ট্রোডিউস করছি আমি।
হ্যাঁ, এটা আমার মিউজিক, এটা উৎপল দাসের কথায় গেয়েছেন হচ্ছে শ্রীরূপা ঘোষ। ইনি খুব ভালো আর্টিস্ট। হ্যাঁ, ইনি ইনফ্যাক্ট বহুদিন আগে আমার একটা ছবিতে, মানে এক পশলে বৃষ্টির একটা অনুষ্ঠানে একটা ছবির একটা আন্তাক্ষরীর পোর্শনে ইনি গান করেছিলেন। তো যাই হোক, অনেক বছর ধরে উনি গান করছেন। আর এবছর যখন আমাকে প্রায় ফেব্রুয়ারি মার্চের সময় আমাকে বললো আমি একটা পুজোর গান করবো, আমি ঠিক আছে, খুব ভালো। তো আমি একটা সুর করে দিলাম উৎপল দাসের কথায়। তো আজকে সেটার শুভ সূচনা, তো আপনারা আশীর্বাদ করবেন।
গানটা একটু বহু পুরনো।
হ্যাঁ, একেবারে। তো ওই জন্য আমি খুব কনফিডেন্ট ব্যাপারটা ছিলাম যে গানটা কিরকম হতে পারে, কারণ দিদি তো আগে গান গেয়েছেন, রকেট দা শুধু রেগুলার গান লিখি আমি বহু বছর ধরে লিখতেই থাকছি। তো তার মধ্যে আমাদের নিজেদের টিম ওয়ার্ক ছিল, যেটা এই গানটার জন্য ভীষণভাবে কাজেও লেগেছে বলা যেতে পারে। যেহেতু আমাদের পুরোনো আমাদের কাজ ছিল এবং আমরা এইভাবেই কাজ করি। রকেটদা সুর পাঠালেন, সুরের উপর লিখলাম। রকেটদা যেখানে যেখানে ভালো লাগছে না বা কিন্তু কি হয় না, এখন তো গান তো প্রচুর আসে, যেহেতু তার মধ্যে একটু অন্যরকম করতে হয় কিছু কিছু লাইন বা কিছু কিছু ক্যাচ লাইন, তো সেই হিসেবে গানটা তৈরি করা হয়েছে। আমি চেষ্টা করেছি কেটে কুটে ভালোভাবে অন্যরকম ভাবে করতে। দিদিও অনেক চেষ্টা করেছেন, বম্বেতে উনি থাকেন, বম্বে থেকে কলকাতা এসে গান করে গেছেন এবং অনেকবার গানটা কাটাকুটি করে একটা রেডি জায়গাতে পৌঁছেছি আমরা। দুর্গাপুজোর গান, দুর্গা মায়ের গান, আনন্দের গান, খুশির গান, সবার ভালো লাগবে এটাই আশা করছি। ভালো করে ভিডিও হয়েছে, আপনারা দেখুন।
সবচেয়ে বড় কথা যেটা অনুরোধ আমার রইল, নতুন গান, নতুন বাংলা গানকে ছড়িয়ে দিন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং নতুন বাংলা গানের পাশে থাকুন। নমস্কার।